আর দেশে তো মুসলমানের ঘর দুয়ারে মেহেদী রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেম স্টেজ আছে চনে বাক্স ডবল আনি মোবাইল তো গান সারি দি হিন্দি গান ডিস্কো গান লাসরা গান ফাঁসরা গানের তালে তালে উয়া ফালা ফালা দে। আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
ব্যান্ড প্যাকেজ একাস্টিক ডিজে এক দুই তিন চার নাম দে সারগো ঔ ঔ ঔ উগ্র নাম প্যাকেজ আর উগ্র নাম ব্যান্ড শো, উগ্র নাম একাস্টিক আর উগ্র নাম ডিজে।
চারগো। চারগো। চারগো।
ডি মানি ডাইরেক্ট, জি মানি জাহান্নাম, ডাইরেক্ট জাহান্নাম। ইয়া তুন হরা জিবে উপর গেলে আরেক কানা মানি বারে ইবে ওইয়ে ডি মানি ডিজিটাল, জে মানি জারগো, ডিজিটাল জারগো। ওয়ান টু থ্রি ফোর নাম দে সারগো ডিজিটাল জারগো। এখানে যারা ঘরে চাই উনি এরে তালি দে, টিয়া পয়সা সিঁড়ি দে। ইতারা অনর ভরে যারা তারার মারে ফুয়া নামাজের সাল হাবাইয়ে বিয়া গুণ দোজকর দারগো। ঠিক না বেঠিক?
ঠিক ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক ঠিক।
আরে এগিনি কিন্তু শুরু করে দে ফজর বারোটার পরে, হটার পরে কিয়াল কর হটার পরে শুরু করে দে বারোটার পরে, শেষ করে দে ফজরের পরে, আজান যেন উনানা পরে।
বারোটার পরে। বারোটার পরে।
ঠিক না বেঠিক?
ঠিক ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক ঠিক।
আরে ঠিক না বেঠিক?
ঠিক ঠিক।
যারা তুন টিয়া পয়সার টেলা বেশি, লেহা ভরার টেলা বেশি, তারা হদ প্যাকেজ থেকে সইত ন উন্নত মানের অনুষ্ঠান নামইয়ে দে band show on show On show On show.
Band show. Band show. Band show.
আনি ফেলাইয়ে বারোটার পরে কারণ রাইন নিফাই দি উপস্থাপকে মাইক লই ডাক মার গিয়ে এখন আপনাদের সম্মুখে শিল্পী আসিতেছে। হনর ওয়ার ওরে রাইট রাই হতন পরে দেখা যাবে শিল্পী তিলপি তিন রই আর আই এখন মুখামুখি। ঠিক না বেটি?
ঠিক ঠিক।
ইবে দি উইকে
কুকে
উইকে মুখ ইদে উইকে হালুঘাট ইকে মুখ ইদে উইকে হালুঘাট ইকে।
এগুলোতে ফুয়াশা হইব দে উইকে।
ইকে হ্যাঁ
ইকে।
এগুলোতে ফুয়াশা হইব দে উইকে।
উইকে। উইকে মানে অন্য জোন ইন উনির ব্যাট কামান করে উনের উনুর উইকে।
হ্যাঁ উইকে।
উইকে।
বয়স নইবের আগে মা বাপ দুনুয়াতে ওই বৃদ্ধাশ্রমে যা করিব ওয়ার ওয়ারে ফিডে গুণ খা করিব।
হ্যাঁ। যা ফিডে, খা
বিডার মধ্যে নিয়ে দেয় ফিডে গুণ খা করিব।
খা
বুড়াতে খালে বুড়াতে খালে বৃদ্ধাশ্রমে যা করিব।
যা করিব। ঠিক না বেটি?
ঠিক ঠিক।
ঠিক না বেটি?
ঠিক ঠিক।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
কিয়াল গর পাইলে তোমারা ওয়ারে ভর দুই লাইন মুখস্থ করো। হিন্দি গান, ডিস্কো গান, লাসরা গান, ফাঁসরা গানের তালে তালে। প্রথমে দিব হিন্দি, ইমান গরে বন্দি। প্রথমে দিব হিন্দি, ইমান গরে বন্দি। তারপরে বাংলা, ইমানের উপর হামলা। তারপরে বাংলা, ইমানের উপর হামলা। দেইবে ভাই বারোটার পরে শিল্পী উড়ি লোয়ার লট গলার লই দেইবে ইতে তার ভিতর অল গলায় দি হুম হুম শুরু করে দে। আজ অনুষ্ঠান শুরু।
সিস্টেম শুরু, টেস্টিং, টাটা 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 টাটা। তখন দেবে ইয়েন্দি দেবে সালানের ডেক উঁচে রইয়ে বাদিয়ে উগ্র উঁচে রইয়ে হরে একান উঁচে রইয়ে দাঁড়াইতে দাঁড়াইতে লাড়ি লই একজন একজন তিয়ে রইয়ে ইতে যেতে তারের ভিতর অলগলায় দি মেন শিল্পী টান দিয়ে উতেরা এনে রেডি হইয়ে ইতে হদে টাড়াটা উতেরা মারে টাং টাটা টাটা কাটা টাং পেরে মেনান টিঙ্গে বেটি আই দেখি ডরাগি হাই রে হাই অত বড় বেরে মেয়ে ওনার কোনো চিকিৎসা নাই। ডাক্তার
দেখি এরে ফুলি গিয়ে মনত একান গোসা এসে আক্ত ইয়ান দূরে গিয়ে ফুয়াই বিয়া যার গইয়ে
ঠিক না বেঠিক?
আক্ত ইয়ান ফুড়ি গিয়ে ফুয়াই বিয়া যার গইয়ে বংশর কলঙ্ক ইয়ে বুড়াতে গেলে জানা দি বের গিয়ে রে বৃদ্ধাশ্রম পৌঁছাই দিয়ে বুড়িয়ে রে বৃদ্ধাশ্রম পৌঁছাই দিয়ে।
এই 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 ঘরতন যেগুলো ইয়ে ইতেরা তুন লাগের হরাপ, ইতেরা তুন আর গুসা লাগে, ইতেরাই কমেন্ট করে এগুলো কি ফ্যাকেস মলয় পান্ডামি করে।
ঠিক
তাহলে বুঝতে হবে আমার কথাগুলো তাদের গায়ে ঘুরে ফিরে পড়েছে।
ঠিক।
না হয় তে ফ্যাকেস করে, না হয় তে বিয়ে করার সময় করছে, না হয় তার মা তার তার বাবা তার মাকে বিয়ে করার সময় ফ্যাকেস করছে।
ঠিক আছে।
এই ফ্যাকেজের ছেলেরা ব্যাড কমেন্ট করে, ঠিক না বেঠিক?
ঠিক,
ঠিক ঠিক
আছে না নাই?
পুরা ঠিক।
আছে আছে।
আছে না নাই? এটা জোবান বুড়ো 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 বেগুন আছে হন্ডে যাইতাম হন সমাজত বাস করিতাম, ঠিক না বেঠিক?
ঠিক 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 আছে।
আরে ঠিক না বেঠিক? আছে না নাই? দেইবে তখন দেইবে। আরে বারোটার পরে শিল্পী হলে বেগ গিনে টেস্টিং করি ইতে দেবে তার ভিতরে টাটারেটা উতেরা মারে টাং টাং, ইতে হদে টাটারে টাটারেটা উতেরা মারে টাং টাং টাটারেটা। এক বিয়ার এমের মতো কারণ ওদের কি বান
না কি করি এখন শুরু করলো মন তো ন বুঝিল সেরাগো রুটি বড়র বড় নাচা নাচি শুরু করলো ধরম দুয়ার তুলি লইল। আই ওই জুমা ফরাই দে ফার্কি সরা আছে দে আর যাদ্দে মৈসুদত ইতে যাতে ফানিত তুই বড় মুসিবত থরি গিয়ে গই হতাই ওই শহরের মধ্যে কুলি ফেলে ইয়ে সারি মিক্কা নাচতে নাচতে তলার ঘর তো ফরি গিয়ে গই ইয়াল্লাই ফুয়া নতুন দিন ধর্ম কোনো কিছু আশা করা নযায় নযায়।
জি জি বড় টেনশন, কিছু নাই কিছু নাই ন যায় ন যায়
এখন ও বিয়াগুন সদু ওই মোমেন এগুন ইয়া আর গো সারি মিক্কে যার গো মোমেনের আসল কিছু লইতে হইলে হারাতে আসল মূল কথা ইমানিয়ান লোয়া পরিব দে মূল খান আসল লাম ঠিক না?
আসল
আল্লাহ আর বুঝিবে তৌফিক দক।
হুজুর আর বেশি না হইলে
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ না কলিবে যদি শেষ করি তো তাহলে মজা পাইতো না।
না
মজা লাগাই দিলাম যারা তুমি বিয়া ইয়া নোয়া বিয়ে করবি দিলে বহুত জোয়ান ভাই হলে আছে এইটার আর
ওই যাক আলহামদুলিল্লাহ। আরা ইয়ান অনরারে ওই বিশেষ করি ওই আর আর রাশেদ চাটগামী ভাই যদি কথা গুণ অনরাতে ওই একখানা ব্যতিক্রমিক লাগে, কিন্তু কথাও অনরা আল্লাহর কসম করি কইবে, কোনো বেদিশে কথা কই এন একখান বিয়া বাকি নাই যে বিয়া থেকে নচলের বেঞ্চ গান নচলের বেহায়া বনা লাসরা বনা যত রকমের আর গয় যার গই আছে সমস্ত বিয়ে এগুলো রাখতো গিয়ে গই ফুয়া যেগুলো হইব বেগুন যার গো বেগুন যার গো এই বেগুন যার নামে দার গো সো যতুর আল্লাহ আর কবুল করক।
ইনভাইট করিবেন।
ইয়ান আরা দরবারে জাহাঙ্গীর তুন শিক্ষা ইয়ান দিবেল্লাই আরা চেষ্টা কর কি এতক্ষণ পর্যন্ত রসুল পাকের শান মান না তো রসুল ফরার পরে আর আকাশা ইয়ান পরিষ্কার করি বেলায় লাস্ট ইয়ান না নারা মারি দিলাম।
ইমানি মেডিসিন।
ইমানি ওষুধ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।